বন্ধুরা আসসালামু আলাইকুম। WiFi Password কিভাবে বের করতে হয় ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিতে চলছি। শুরু থেকে শেষ অবধি সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, দেখিয়ে দিচ্ছি কিভাবে ওয়াইফাই এর পাসওয়ার্ড বের করতে হয়। তো এখন আমি চলে আসলাম ওয়াইফাই সেকশনে। তো আপনাকে সর্বপ্রথম চলে যেতে হবে ওয়াইফাই সেকশনে। ওয়াইফাই সেকশনে যাওয়ার পর আপনি যে ওয়াইফাইটিতে কানেক্ট রয়েছেন সেই ওয়াইফাই এর এই কর্নারে ক্লিক করবেন। তারপর আপনার কাছে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এখান থেকে প্রথমে এখানে দেখতে পাচ্ছেন আইপি অ্যাড্রেসের একটা অপশন আপনারা দেখতে পাচ্ছেন, কিন্তু এখানে আমি আপনাদেরকে টিকমার্ক দিয়ে কিন্তু দেখিয়ে দিচ্ছি। এখানে যে আইপি অ্যাড্রেসের যে অপশনটি রয়েছে, এখানে নিচে একদম গেটওয়ে যে অপশনটি রয়েছে, নিচে গেটওয়ে, এখানে দেখতে পাচ্ছেন 192.168.0.1 লেখা রয়েছে। তো আমি এটি এখান থেকে দেখে নিলাম। দেখে নেওয়ার পর এখান থেকে বেরিয়ে আসবো। বেরিয়ে আসার পর আমরা এখান থেকে প্রথমে সর্বপ্রথম ওপেন করে নেবো আমাদের ফোনে থাকা ক্রোম ব্রাউজার অ্যাপ্লিকেশন। আমাদের সবার ফোনে ক্রোম ব্রাউজার অ্যাপ্লিকেশন রয়েছে, আমরা এখান থেকে ক্রোম ব্রাউজার অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেব। আর ক্রোম ব্রাউজার অ্যাপ্লিকেশনটি ওপেন করার পর এখান থেকে আমাদেরকে সর্বপ্রথম ক্রোম ব্রাউজারের যে সার্চ বার রয়েছে, এখানে সার্চ অর টাইপ ইউআরএল যে অপশনটি রয়েছে এটিতে ক্লিক করব। তারপর আমরা এখানে লিখব 192, এটা লিখব। এটা লেখার পর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এই যেটা লেখলাম আমি, এটা কিন্তু সরাসরি আমার এখানে চলে আসছে। তো এখান থেকে আমি এটা লিখে সার্চ করলাম। এটা লেখা যখন সার্চ করবো, আমরা যে কোনো রাউটার ব্যবহার করি না কেন, টেন্ডা অথবা টিভি লিঙ্ক, যে কোনো রাউটার আমরা ব্যবহার করি না কেন, সেই অ্যাড্রেস অনুযায়ী আমাদেরকে এখানে নিয়ে আসবে। তো এটা হচ্ছে আমার এই রাউটারের ওয়েবসাইট। তো আমি এখান থেকে এই যে এটিতে ক্লিক করব। ক্লিক করার পর আমাদের সামনে এরকম আসবে, এই অ্যাডমিন লেখা আসবে। তো আমরা অ্যাডমিনে ক্লিক করবো। আপনার সামনে এরকম আসতে পারে যে পাসওয়ার্ড দেওয়ার অপশনটি আপনার কাছে আসতে পারে, অর্থাৎ আপনাকে যদি পাসওয়ার্ড দিতে হয় তাহলে কিন্তু আপনি এখান থেকে অ্যাডমিন পাসওয়ার্ডের জায়গায় অ্যাডমিন এবং অ্যাডমিনের জায়গায় অ্যাডমিন, দুইটাতেই অ্যাডমিন ব্যবহার করে লগ ইন ক্লিক করলেই লগ ইন হয়ে যাবে। যেহেতু আমি টেন্ডা রাউটার ব্যবহার করি সেই ক্ষেত্রে আমার পাসওয়ার্ড দেওয়ার প্রয়োজন হয়নি, আপনার ক্ষেত্রে পাসওয়ার্ড দেওয়ার প্রয়োজন হতে পারে। তো এখান থেকে সরাসরি আমাদেরকে টেন্ডা রাউটারে লগ ইন হয়ে গেলাম। তারপর এখান থেকে থ্রি ডট মেনুর একটা অপশন পেয়ে যাবেন। এই থ্রি ডট মেনুর অপশনটিতে ক্লিক করবেন। ওয়্যারলেস সেটিংস এর একটা অপশন আপনারা এখানে পেয়ে যাবেন। এই ওয়্যারলেস সেটিংস এর অপশনটিতে ক্লিক করবেন। ওয়্যারলেস সেটিংস এর অপশনটিতে ক্লিক করার পর এখানে পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন ওয়াইফাই পাসওয়ার্ডের একটা অপশন কিন্তু এখানে দেওয়া রয়েছে। যেমনটা আমি এখানে যদি এখানে ক্লিক করি, তারপর দেখতে পাবেন যে আমি কি পাসওয়ার্ড ব্যবহার করেছি আমার ওয়াইফাই এ, সেটা কিন্তু এখানে স্পষ্ট দেখা যাচ্ছে। ঠিক এইভাবে আপনারা যে কোনো কানেক্ট থাকা WiFi Password দেখতে পাবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।